যে সমাজে আমাদের অটিস্টিক এবং প্রতিবন্ধী সন্তানকে শিকল দিয়ে বেঁধে রাখা হয় পাগল বলে, এই সন্তানকে মানুষ করছি আমরা। এই সন্তানকে পিতৃস্নেহ মাতৃস্নেহ দিয়ে সমাজে স্বাভাবিকভাবে বেঁচে থাকার মতো উপযুক্ত কারিগর হিসেবে গড়ে তুলছি আমরা। সে আমাদের ন্যূনতম স্বীকৃতিটুকু নেই রাষ্ট্রের কাছে। এই লজ্জা জাতির, এই লজ্জা সরকারের, এই লজ্জা আমাদের নয়। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশের মোট জনসংখ্যার 9% প্রতিবন্ধীর মধ্যে 25 লক্ষ অটিস্টিক এবং প্রতিবন্ধী শিশু রয়েছে যারা শিক্ষা উপযোগী। অনলি 1.5 লাখ শিশু শিক্ষার আলো পাচ্ছে। এই বিশাল শিশুদের জীবন অনিশ্চিত করে, এই বিশাল অংশ শিশুদের শিক্ষার আলো থেকে বঞ্চিত রেখে দেশ তাদের সাথে শুধু বৈষম্য আচরণ করে যাচ্ছে। ব্রিটিশ সরকারের পতন ঘটিয়ে যখন বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠা হয়েছিল, আমরা ভেবেছিলাম সমাজটা মনে হয় বৈষম্যমুক্ত হয়েছে, আমরা আমাদের অধিকার ফিরে পাবো, আমরা আমাদের বিদ্যালয়গুলোর স্বীকৃতি এবং এমপিও সুনিশ্চিত করতে পারবো। কিন্তু দুর্ভাগ্য, আমরা আমাদের অধিকার ফিরে পাইনি। আজকে আমাদের ন্যূনতম অধিকারের জন্য, আমাদের স্বীকৃতির জন্য রাজপথে 10 দিন ধরে আর্তনাদ করে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে এখনো পর্যন্ত ঘুম ভাঙেনি। মন্ত্রণালয়কে বলতে চাই, ফ্যাসিস্টের মতো আচরণ করে আওয়ামী লীগ কিন্তু আজীবনের জন্য নিষিদ্ধ হয়ে গেছে। অতএব আপনারা যারা এসির বসে আছেন, আপনারা যারা সমাজের অধিকর্তা মনে করছেন, আপনারা যারা নিজেদের বিধবা মনে করছেন, আপনাদের ছুঁড়ে ফেলতে এদেশের জনগণের এক মিনিটও লাগবে না। আমরা আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত রাখবে যতক্ষণ না পর্যন্ত এই বিদ্যালয়গুলোর স্বীকৃতি এমপিওর চূড়ান্ত ফয়সালা না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। এটাই হচ্ছে আমাদের শেষ কমিটমেন্ট। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আমাদের অধিকারের ঐক্যবদ্ধ। আমরা আমাদের অধিকারে আজকে রাজপথ দাঁড়িয়েছি, আমরা আমাদের অধিকার নিয়েই ঘরে ফিরবো। এটাই হচ্ছে আমাদের শেষ কমিটমেন্ট।